এভাবে এই গাবতলী বাসস্ট্যান্ড থেকে যাত্রী তুলে সরাসরি চলে যায় পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে সেলফি পরিবহন সহ অন্যান্য গাড়ি। বন্ধুরা, আমি স্বাগত জানাচ্ছি এখন গাবতলী বাসস্ট্যান্ড থেকে, অর্থাৎ গাবতলী বাস টার্মিনাল থেকে। আপনারা যারা গাবতলী থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চাচ্ছে একটি ফাটাফাটি ভিডিও। এই ভিডিওতে আপনি জানতে পারবেন এই বাসস্ট্যান্ড থেকে কিভাবে পাটুরিয়া ঘাটে যাওয়া যায়, কোন কোন গাড়িতে যাওয়া যায় এবং কোন কোন গাড়িতে কত টাকা ভাড়া, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। প্রিয় বন্ধু, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সাথে থাকবেন। বন্ধু, চলে যাচ্ছি মূল ভিডিওতে। So let start. আমরা এখন গাবতলী বাস টার্মিনাল থেকে অর্থাৎ সেলফি কাউন্টারে গাড়িতে উঠে বসে আছি এবং আপনাদেরকে প্রথম বাস যেখানে সেলফি কাউন্টার অবস্থিত, প্রথম যেখান থেকে সেলফি গাড়ি গাবতলী থেকে ছেড়ে যায় ঠিক সেই কাউন্টারের সামনেই দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়ির ভিতরটা এবং কিভাবে যাত্রী তোলা হয়, কিভাবে কথা বলে যাত্রী তোলা হয়, সব কিছুই দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। আর এর মাঝে আপনারা দেখতে পাবেন কয়েকটি জায়গার এখান থেকে বাস ছেড়ে যায়। আপনার এলাকাতেও হয়তো বা এখান থেকে বাস ছেড়ে যেতে পারে। আর বাংলাদেশের যে কয়টা বাস টার্মিনাল আছে তার মধ্যে সবচেয়ে বড় বাস টার্মিনাল হচ্ছে গাবতলী বাস টার্মিনাল। এখান থেকে আপনি দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন, অর্থাৎ সব গাড়ির বাস কাউন্টার কিন্তু গাবতলী এবং সায়দাবাদে অবস্থিত। আপনি সব জায়গা থেকেই দেশের বিভিন্ন জায়গায় আপনি যেতে পারবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলফি কাউন্টার বা সেলফি গাড়ি অথবা আপনি কিভাবে পাটুরিয়া ঘাট পর্যন্ত যেতে পারেন তার সব কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবচেয়ে বর্তমান সময়ে সবচেয়ে যে ভালো গাড়িটি সেটা হচ্ছে সেলফি পরিবহন। বর্তমান সময়ে গাবতলী থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে নিয়ে যাবে পাটুরিয়া ঘাটে। পাটুরিয়া ঘাট থেকে লঞ্চ বা ফেরিতে করে আপনি যেতে পারবেন নদীর ওই পারে রাজবাড়ী, ফরিদপুর, দৌলতদিয়া ঘাটে। অর্থাৎ দৌলতদিয়া ঘাটেই আপনাকে নামতে হবে, রাজবাড়ি ঠিক না, ওই পাশটাই ঘাটটাই হচ্ছে দৌলতদিয়া ঘাট। দৌলতদিয়া ঘাট থেকে আপনি আবার অন্য বাসে করে ভেঙে ভেঙে দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছি সেটাই বলবো আপনাদেরকে।
সেলফি পরিবহন যদিও কোনো কাউন্টারেবল গাড়ি না, অর্থাৎ কোনো টিকিট দিতে পারে না, দেয় না, বাট এই গাড়িটির সার্ভিসটি মোটামুটি ভালো। এই গাড়ি ছাড়াও আপনি আরও একটা গাড়ি আছে যেটা হলো পদ্মা লাইন, সেই গাড়িতেও কিন্তু আপনি পাটুরিয়া ঘাটে যেতে পারবেন। তবে বর্তমান সময়ে পাটুরিয়া ঘাটে যেতে গেলে বা দৌলতদিয়া ঘাটে যেতে গেলে আপনাকে কিন্তু গাবতলী থেকে পদ্মা লাইনের গাড়িটা আগের সেই সুনামটা ধরে রাখতে পারে নাই। না থাকার কারণে বর্তমান সময়ে পদ্মা প্লাস বা পদ্মা লাইন পরিবহন গাড়িটি একটু স্লো গতিতে যায় সাধারণত। তবে গতি ঠিকই আছে, তবে বিভিন্ন জায়গায় গিয়ে স্টে করে, যার কারণে সময় একটু বেশি লাগে। তবে খুব বেশি যে সময় লাগে তা কিন্তু না, হয়তো সেলফি পরিবহনের চেয়ে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট ওরা লেট করে থাকে। কারণ ওদের যেহেতু সার্ভিসটা আগের জায়গাতে নেই, টাইম মেপে ওরা সার্ভিস দিতে পারে না, এই কারণেই হচ্ছে এই পদ্মা লাইন গাড়িটা বিভিন্ন জায়গায় যাত্রীর জন্য দাঁড়িয়ে থাকে। তবে খুব অল্প সময়, খুব যে বেশি সময়টা এরকম না। হয়তো সেলফি পরিবহন যেখানে 2 মিনিট দাঁড়ায়, সেখানে হয়তো পদ্মা প্লাস 3 মিনিট বা 5 মিনিট দাঁড়ায়। এই মাধ্যমে 4-5টা স্টেশনে যেহেতু দাঁড়াইতে হয়, এর ফলে হয়তো 15 থেকে 20 মিনিট পিছিয়ে পড়ে এই গাড়িটি। তো যাই হোক, আমি অন্য অন্য গাড়ি নিয়ে কথা বলবো না এখন। আমরা যেটা ম্যাক্সিমাম সময় যাতায়াত করে থাকি সেলফি পরিবহনে। এই সেলফি পরিবহনে গাবতলী থেকে উঠতে হলে কিভাবে উঠতে হয় তার ভিডিও কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই দুজন হেল্পার এবং কন্ট্রাক্টর মিলে আপনাকে নির্দেশনা দিয়ে যে আমরা এখন ছেড়ে যাচ্ছি পাটুরিয়া ঘাটে, পাটুরিয়া ঘাটে কে কে ঘাটে যাবেন যেতে পারেন। তবে ভাড়া সম্পর্কে যেটা বলি, যদি বৃহস্পতিবার হয় তাহলে কিন্তু আপনার ভাড়া 10 টাকাও আপনার কাছ থেকে কম নেবে না। আর যদি বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিনগুলিতে হয়, জেনারেল দিন, তাহলে হয়তো আপনার কাছ থেকে হয়তো গাবতলী থেকে পাটুরিয়া ঘাটের ভাড়া হচ্ছে 180 টাকা, আপনার কাছ থেকে হয়তো 160 টাকা বা 50 টাকা, 150 টাকা হয়তো বা নিতে পারে। তবে 150 টাকা না নেওয়ার সম্ভাবনাই একটু বেশি, তবে 60 টাকা হয়তো বা নেয়। এভাবে আপনি হয়তো যদি দর কষাকষি করে বলে উঠতে পারেন তাহলে আপনি হয়তো 10-20 টাকা কম দিতে পারবেন। তাছাড়া কিন্তু সেলফি পরিবহনে ভাড়া আপনাকে যদি না বলে ওঠেন তাহলে কিন্তু 180 টাকায় ভাড়া দিতে হবে বা 170 টাকা ভাড়া দিতে হবে। তো যাই হোক, আপনি যদি মনে করেন যে আমি বলে উঠবো যে আমি পাটুরিয়া ঘাটে বা দৌলতদিয়া ঘাটে যাব, তাহলে আমার ভাড়া কত দিতে হবে, হয়তো তারা 170 টাকা বা 100 টাকা চাইবে, 180 টাকা চাইবে, আপনি হয়তো 150 টাকা বা 60 টাকা বললে হয়তো বা যেতে পারবেন। মানিকগঞ্জ পর্যন্ত ভাড়া হচ্ছে নর্মালি ভাড়া 120 টাকা। এই গাড়িতে হয়তো বলে উঠলে 100 টাকা যাওয়া যায়। এখন যে গাড়িটা বেরোচ্ছে বন্ধুরা, সবচেয়ে মূল্যবান গাড়ি, এখান থেকে কিন্তু লঞ্চ পারাপার গাড়ি ছাড়ে। ঠিক আন্ডারপাস থেকে একটু সামনে দেখেন, এই যে এখানে ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়ার গাড়ি কিন্তু এখান থেকে ছাড়ে। অর্থাৎ এই গাড়িটা হচ্ছে লঞ্চ পারাপার গাড়ি। হ্যাঁ, অর্থাৎ এই গাড়িতে আপনি পাটুরিয়া ঘাট হয়ে আপনি যেতে পারবেন হচ্ছে আপনার দক্ষিণবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে। তো এটা কিন্তু লঞ্চ পারাপার ঘাট স্টেশন বলি সাধারণত আমরা বলে থাকি। এখানে দেখেন যে রাজবাড়ী ফরিদপুরের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলি যাত্রী কালেক্ট করে নির্দিষ্ট সময় পর এরা কিন্তু মুভ করবে। তো এই যে অনেকে হয়তো লঞ্চ ঘাটের গাড়ি কোন জায়গা থেকে ছাড়ে হয়তো অনেকে জানেন না, তাদের যে উদ্দেশ্যে বলছি, ঠিক আন্ডারপাস থেকে একটু সামনে টার্মিনাল দিয়ে যেদিক দিকে বের হয় গাড়ি, অর্থাৎ সেলফি কাউন্টার দিয়ে গাড়ি ঢোকে টার্মিনালের ভিতরে এবং যেদিক দিয়ে বের হয়ে আসে ঠিক এই জায়গাটা হচ্ছে লঞ্চ পারাপার গাড়ির কাউন্টারগুলি অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে কিন্তু লঞ্চ পারাপার গাড়িতেও যেতে পারেন। ভাড়া হয়তো একটু কম বেশি হতে পারে, তবে একটু ঝুট ঝামেলাহীন, কোনো গাড়ি চেঞ্জ করতে হবে না, আপনি সরাসরি কিন্তু চাইলে যেতে পারবেন। তো গাড়িটা কিন্তু আমাদের গাড়িটি যাত্রী সংগ্রহ করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এখন পর্বতে গিয়ে হয়তো একটু দাঁড়াইতেও পারে, আবার যদি যাত্রী বেশি থাকে হয়তো নাও দাঁড়াইতে পারে। আমরা এখন পর্বত অর্থাৎ গাবতলী পর্বত বাসস্ট্যান্ড ক্রস করছি। পর্বত কিন্তু আগের পর্বত নাই রে ভাই, এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা এবং অনেক পরিকল্পিত সাজানো গোছানোভাবে এই পর্বত স্টেশনটি সাজানো হয়েছে। গাড়িটি কিন্তু লোকাল লেনে ঢুকলো না, দেখতেই পাচ্ছেন যে যেহেতু যাত্রী বেশি আছে এই জন্য কিন্তু এই গাড়িটি সেলফি গাড়িটি লোকাল লেনে না ঢুকে ওই দেখেন আর একটা গাড়ি কিন্তু লোকাল লেনে যাত্রীর জন্য অপেক্ষা করছে, ওই গাড়িটা রেখে কিন্তু চলে গেল। এই হচ্ছে সেলফি পরিবহনের কিছু সুবিধা আছে, যেমন আপনার এই গাড়িটা রাস্তায় যাত্রীর জন্য দাঁড়িয়ে থাকে না, যাত্রী ডেকে ডেকে আনবে না, সামনে যেটা পাবে ওইটাই নিয়েই আবার মুভ করবে। কারণ প্রত্যেক মাত্র 5 মিনিট পর পর একটা করে গাড়ি ছেড়ে যায়, অর্থাৎ আপনি যদি পিছনের গাড়ি চলে যায় তাহলে কিন্তু সেই গ্যাপটা পেল না এবং পরবর্তীতে তার যাত্রী না পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতএব এরা কিন্তু পিছনের গাড়ি যে তাকে ক্রস করবে সে সুযোগটা দেয় না। অলরেডি আমরা এখন পর্বত ব্রিজ, নতুন ব্রিজ, এটা নতুন ব্রিজ অতিক্রম করে আমিনবাজার এবং নবীনগরের উদ্দেশ্যে মুভ করছি। আপনারা যারা দেখছেন হয়তো বা অনেকেই জানেন, গাবতলী থেকে মাত্র সর্বোচ্চ 1 ঘন্টা 40 থেকে 50 মিনিটের মধ্যে আপনি পাটুরিয়া ঘাটে যেতে পারবেন। আর পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে যেতে হয়তো আপনি যদি ফেরিতে যান তাহলে 0.75 ঘন্টা, আর যদি লঞ্চ পারাপারে যান অর্থাৎ লঞ্চে করে যান দৌলতদিয়া ঘাটে তাহলে হয়তো 20 মিনিট লাগবে, এই অর্ধেক সময় লাগে। তবে ফেরিতে গেলে যেই নদীর দৃশ্য, দোতলার উপরে উঠে যে নদীর দৃশ্যটা দেখতে পাবেন, লঞ্চে গেলে কিন্তু সেই দৃশ্য আপনি এত সুন্দর করে দেখতে পাবেন না। তবে লঞ্চ ছাদে উঠে যে দৃশ্যটা দেখতে পাবেন সেটা কিন্তু আপনি ফেরিতে আবার মজা পাবেন না। দুইটার আলাদা আলাদা মজা, ইন্টারেস্ট আছে। আপনার মনের অনুভূতি দিয়ে সেই নদীকে আপনাকে অনুভব করতে হবে। তো যাই হোক, আমাদের গাড়িটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দৌলতদিয়া ঘাটের উদ্দেশ্যে বা দৌলতদিয়ার উদ্দেশ্যে মুভ করছি। অর্থাৎ আমাদের গাড়িটা পাটুরিয়া ঘাট পর্যন্ত যাবে, পাটুরিয়া। আমরা অলরেডি হেমায়েতপুরের কাছাকাছি চলে এসেছি। এভাবে হেমায়েতপুর, মানিকগঞ্জ, হেমায়েতপুরের পরে সাভার, তারপর হচ্ছে নবীনগর, তারপর মানিকগঞ্জ, এরপরে হচ্ছে গাড়িটি পৌঁছে যাবে পাটুরিয়া ঘাটে একেবারে শেষ প্রান্তে। তো বন্ধুরা, আপনারা যারা এই গাড়িতে যাতায়াত করবেন, যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়, ভিন্ন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।